এখন চলে আসলাম কফির এখানে। তো আমি সবসময় কাপুচিনো এটা নিয়ে থাকি, যে এটা এটা একটু কাপুচিনো। দেন আমার যেহেতু চা কফি বেশি খেতে হয়, তো এটা একটা নিয়ে নেই। এগুলো তো কয়টা থাকে জানি, দুইটা থেকে দুইটা নিয়ে নিলাম কাপুচিনো। তো আমি ক্যাশে চলে যাই কাউন্টারে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে। শুভ সকাল। আজকে সকাল থেকে মোবাইলটা অন করেছি, আমার হাতে দেখতেই পাচ্ছেন ট্রলি ব্যাগ। তো ছেলের সাথে বাসা থেকে বের হয়েছি, ছেলে আর একটা রাস্তা দিয়ে স্কুলে গেল, দেন আমি আবার আরেক রাস্তার দিকে চলে আসলাম, কারণ আমার কিছু বাজার করতে হবে। আমি বাজারগুলো করে দেন আমি আবার কাজে চলে যাব। আজকে রান্না করারও টাইম পাবো না, কারণ হাতে সময় নেই। তো করতে যাচ্ছি, দেখা যাক কী কী বাজার করা যায়। আর ফ্রাইডেতে আমার কিছু গেস্ট আসবে বাসায়, তাদের জন্য বাজার করতে হবে। আর বাসাও অনেকদিন ধরে বাজার করা ওইভাবে হচ্ছে না। ইটালি থেকে আসার পর জাস্ট টুকিটাকি বাজার করা হচ্ছে। তো যাই হোক, দেখি কি বাজার করি, যদি পসিবল হয় আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করে। চলেন আমার সাথে আপনারাও ঘুরে আসবেন, দেখে আসবেন আমি কি কি করছি। আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা, যদিও বৃষ্টি নাই। আমি ভাবছি বাসা থেকে যখন বের হচ্ছিলাম বৃষ্টি পড়বে। এই যে মরিচং দোকান, সুপার শপ, এটা আমাদের সিটিতে বড় মসজিদ। তো এখনও অনেক দোকানপাট খুলে নাই। এই যে দেখতেই পাচ্ছেন মাসালা বাজারে বাঙালি একটা সুপার শপ, এটাও খুলে নাই। এখানে আরও কিছু কিছু দোকান আছে, জেডি, তারপর ফুডস, তারপর আইল্যান্ড, পাওল্যান্ড, বিএম, কিছু শপ আছে। তো আমি এখন যেটা করব, আমি পাউল্যান্ডে একটু যাব, কারণ বাসার শ্যাম্পু একদম শেষ হয়ে গেছে। শ্যাম্পু, সাবান এগুলো টুকিটাকি কিনতে হবে। এগুলি কেনার পরে অনেক দূরে হেঁটে আরেকটা বাঙালি সুপার শপে যাব, যেগুলি আমাদের বাঙালি বাজার পাওয়া যায়, ওইখানে যাব। চলেন তাহলে দেখি কি কিনা যায়। থার্টি মাস উপলক্ষে অনেক কিছু এখানে সাজিয়েছে। তো আমি এখান থেকে একটা ট্রলি ব্যাগ নিয়ে নিব।
আমার ট্রলি ব্যাগ পড়ে গেছে, সরি। এখানে রিজনেবল প্রাইসে অনেক কিছুই পাওয়া যায়। তো আমি এটা ইউজ করি, এটা ভালো। এখানে অনেক কিছুই আছে। দেখি আর কি নেওয়া যাচ্ছে। অনেক ধরনের চকলেট আছে। আমি শ্যাম্পু নিব। আমি যে শ্যাম্পুগুলি ইটালি থেকে ইউজ করতাম ওগুলি এখানে নাই। সো এটা কি, বাট এখানে রিজনেবল প্রাইসে আছে। তো আমি শ্যাম্পু নিয়ে যাই, শ্যাম্পু প্লাস কন্ডিশনার এটাই নিয়ে যাই। প্লেট ধোয়ার সামান লাগবে। আমার একটা হচ্ছে পেস্ট আস আছে বাসায়, তারপর একটা নিয়ে যাই। কোলগেটটা ইউজ করি সবসময়, এটা নিয়ে যাই। একটা অয়েল নিয়ে যাই। দেখি কি নেওয়া যায়। ব্ল্যাক নাই, এখানে সব কাচের সুন্দর সুন্দর জিনিস আছে।
দেখতেই পাচ্ছেন <clears throat> Christmas উপলক্ষে অনেক সুন্দর করে সাজিয়েছে মার্কেটগুলি। আসলে আমার হাতে সময় নাই যে আমি সময় নিয়ে দেখাবো, তারপরে একটু জাস্ট শেয়ার করতেছি আপনাদের সাথে, কারণ <clears throat> আমার আরও মেইন বাজার রয়ে গেছে, ওইখানে যেতে হবে।